হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও খুব ভালো আছি। Hira's Monir চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো এই যে এখন মাত্র আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, তো সেখান থেকে মাত্রই বাসায় আসলাম। তো এই যে হচ্ছে মাহিরা, মাহিরা একদম চুপচাপ ছিল, ও বাইরে গেলে একদম ভদ্র হয়ে যায়, মানে কোনো দুষ্টামি করে না। তো যাই হোক, আমরা কি নিয়ে আসছি সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বিছানাটার অবস্থা খুবই খারাপ, কারণ আমরা তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করেই চলে গিয়েছিলাম, তো গুছানোর আর সময় পাইনি। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি কি কি আনা হয়েছে। কি করো, কি করো তুমি? কোথায় গেছিলা? কোথায় গেছিলা তুমি? টিনটুন, টুকুস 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 টুকুস। সো আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর এ কয়টা আছে এগুলো দিয়ে মাহিরা খেলবে, ও খেলা করবে। আর আমি আপনাদের সাথে আমি কি কি নিয়ে এসেছি সেগুলো একটু শেয়ার করি। এই জুতাটা ওকে পরালেই শুধু ফিতা ধরে টানাটানি করে, এই ফিতাটাও বারবার খুলে ফেলে। এটা আমাকে টুথপিক দিয়ে আবার মানে ঢুকাতে হয়, এটার ছিদ্রটা খুবই ছোট, যেটা হাত দিয়ে ঢুকানো যায় না। এটা সব সময় ও করে, এই জন্য আমি কিন্তু ওকে জুতাটা মানে এভাবে পরাই না, যখন কোথাও নিয়ে যাই অথবা ও আকারে যখন দেই তখন পরাই, তা নাহলে এই ফিতা ধরে শুধু টানবে। তো যাই হোক, আমি কি কি এনেছি এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে নেই, ও খেলা করুক। খেলো খেলো। তো এখানে শুরুতে এখানে আমি একটা আইলাইনার এনেছি, মাহিরার জন্য একটা কাজল এনেছি। মাহিরা এতদিন যে ফোঁটাটা দিত, মানে কপালে যে কালিটা দিয়ে ফোঁটা দিয়ে দিতাম, ওটা আমার শাশুড়ি বানিয়ে দিয়েছিল। তো ওটাতে না তেল দিয়ে বানিয়েছিল, আবার মানে ও হওয়ার পরে তেল দিয়েছিল, যার কারণে ও কপালে দিলে না পুরা মানে মেখে যায়, সব জায়গায় কালি ভরে যায়। তো সেই জন্য ওটা যেহেতু একটু তেল তেলা, তো ওটা ভাবছি আর দিব না, সেজন্য এটা নিয়ে এসেছি। এটা একটু ড্রাই আছে, নাও। আর এখানে হচ্ছে এই যে থালা বাসন মাজার যে সোফাগুলো, এগুলো আমাদের দোকানে আছে, কিন্তু কয়েকদিন হলো শেষ হয়ে গিয়েছে। ওর বাবা আনবে, বাট আমার এখনই দরকার, সেজন্য আমি নিয়ে এসেছিলাম। আর এগুলো হচ্ছে ইঁদুরের ক্যাসেট, এগুলো আমাদের দোকানের জন্য। আর এখানে আমি একটা টুপি নিয়েছি, তা আমি যেটা পরি সেটা একদম প্লেন, আর এখানে একটু স্টোন বসানো আছে, তো এটা নিয়ে আসলাম। এখানে আমি একটা ব্ল্যাক হিজাব নিয়েছি। ব্ল্যাক হিজাবটা নেওয়ার কারণ হচ্ছে সব ড্রেসের সাথে পরা যাবে, আর কারণ আমার সব ড্রেসের সাথে আলাদা আলাদা হিজাব দরকার, তো এত হিজাব না কিনে একটা আমি ব্ল্যাক নিছি, কারণ ব্ল্যাক কিন্তু সব কিছুর সাথেই ভালো মানায়। আর এটা তো আমি পাতিল ধরার যে লুসনি সেগুলো নিয়েছি।
এখানে আমি একটা ড্রেস এনেছি, মানে আমি এনেছি বলতে ওর বাবাই আমাকে জোর করে দিছে। তো ড্রেস নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, বাট ওর বাবা দিছে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, আর এটা না সুতি না, এটা হচ্ছে গিয়ে একটু মানে কি বলে এটা একটু জর্জেটের মতো আর কি, সুন্দর আছে এই প্যান্ট। আর সাথে একটা টপস, টপসটাও অনেক সুন্দর। এই যে নেবা না তুমি, এই যে টপসটাও অনেক সুন্দর। মেইনলি আমরা একটু মার্কেটে গিয়েছিলাম, মাহিরার কিছু ছবি আমরা নামাবো আর কি, সেজন্য, কারণ অনেক সময় ফোনে সমস্যা হয়ে যায়, তো ছবিগুলো আমি চাচ্ছিলাম না যাতে হারায়, যেগুলো মানে একদমই স্মৃতি হয়ে থাকবে। তো সেগুলো আমি কিছু ছবি নামাতে গিয়েছিলাম। আর আমরা তিনজনে একটা ছবিও তুলেছিলাম, কারণ মাহিরাকে নিয়ে বাসায় তো তুলতে পারি না, প্রথমত হচ্ছে কেউ নাই, আর তাছাড়া যদিও আমরা মানে স্ট্যান্ডে দাঁড়া করিয়ে মোবাইল তারপরে টাইমার সেট করে তুলতে পারবো, কিন্তু মাহিরাকে নিয়ে সমস্যা, মাহিরা কিন্তু ক্যামেরার দিকে তাকায় না, মানে যখন ছবি তুলবো তখন ও শুধু মাথাটা নাড়ায়, তো সেজন্য আর কি আমরা পারলাম না, সেজন্য স্টুডিওতে গিয়েই একটা ছবি তুললাম, কারণ তিনজনের একটা ছবি নাই, মানে এক ফ্রেমে আমরা তিনজন নাই কোথাও, সেজন্য আর কি একটা তুলে নিলাম। আর এমনিতে তো ওর সাথে আমার, ওর সাথে ওর বাবার, ওর সিঙ্গেল, এগুলো তো আছেই, তো আমরা তিনজন এক ফ্রেমে নাই দেখে একটা তুলে নিলাম। তো এখন মাহিরা খাওয়া দাওয়া করবে। মাহিরাকে খাইয়েছিলাম আমি সেই 3:30 বাজে, আর খাওয়ানো হয়নি। তো মাত্রই আসলাম যেহেতু, এখন আমি ওর জন্য একটা খাবার রেডি করে তারপর ওকে খাওয়াবো। তো এই যে মাহিরার খাবার রেডি করে নিয়ে এসেছি, আর কারেন্ট চলে গিয়েছে, সেজন্য একটু অন্ধকার অন্ধকার লাগছে। যেহেতু খাবারটা গরম তো আমি একটু ফ্যানটা সেরে নিয়েছি, কারণ কারেন্ট নাই, উপরের ফ্যানটা ছাড়তে পারছি না। মাহিরা সোজা হও, ওই ফ্যানটা দেখলেই শুধু ফ্যানটা ধরার অনেক চেষ্টা করে। তো যাই হোক, এই যে মাহিরার খাবার, মাহিরার জন্য আমি এটা নুডলস করেছি, আর কিভাবে করেছি সেটা আমি আপনাদের সাথে আস্তে আস্তে রেসিপিগুলো শেয়ার করব। তো গত একটা ভিডিওতে এক আপু comments করেছিল আমি মাহিরাকে কি কি সলিড খাবার দেই। তো মাহিরাকে আমি অনেক ধরনের সলিড খাবারই দেই, তো সেগুলো তো আর ভিডিওতে মুখে বলাও সম্ভব নয় আর একসাথে দেখানো সম্ভব নয়। আপনারা কারা কারা জানতে চান মাহিরাকে আমি কি কি সলিড দেই সে তাহলে comments করবেন, আমি ইনশাল্লাহ একটা একটা রেসিপি দেওয়ার চেষ্টা করব, এক একদিন এক একটা রেসিপি দেওয়ার চেষ্টা করব, কারণ সবগুলো তো আর একসাথে দেওয়া সম্ভব না। আর মাহিরা কিন্তু সলিড খায় সেই 4.5 মাস থেকে, কারণ একটু সমস্যার কারণে ওকে আমি এত তাড়াতাড়ি সলিড শুরু করেছিলাম বাধ্য হয়ে, কারণ এটা তো আমরা সবাই জানি 6 মাসের আগ পর্যন্ত বুকের দুধ, আর যদিও ফর্মুলা খায় তাহলে আর সলিড এমনিতে শুরু করা যায় না, বাট আমি জাস্ট এক প্রকার বাধ্য হয়ে মাহিরাকে আমি 4.5 মাস থেকে সলিড খাওয়ানো শুরু করেছিলাম। তো আল্লাহর রহমতে মাহিরার কোনো সমস্যা হয়নি, তো সেজন্য আর কি বললাম ও এখন পর্যন্ত অনেক সলিডই খায়। আপনারা কারা কারা জানতে চান comments করলে আমি একটা একটা রেসিপি দিয়ে দেবো। আর আরেকটা কথা হচ্ছে, আমাকে অনেকেই অনেক comments করে মাহিরা সম্পর্কে, যে মাহিরার বয়স কত, তারপরে মাহিরা কি খায়, মাহিরা কোন দুধ খায়, ব্রেস্ট ফিড করে নাকি ফর্মুলা ফিড করে, তো এগুলো নিয়ে অনেক কোশ্চেন আসে। তো আসলে আমি যেহেতু বাসায় একা, মাহিরাকে একাই সামলাই, তো আমি কিন্তু সব সময় কমেন্টসগুলো দেখলেও মানে রিপ্লাই দেওয়ার মতো সময় পাই না। তো এখন থেকে ভাবছি যে কমেন্টসগুলোর রিপ্লাই যদি না দিতে পারি, আমি নেক্সট ভিডিওতে কমেন্টসগুলোর রিপ্লাই দিয়ে দেবো। তো আপনারা যারা এক ভিডিওতে comments করবেন, দয়া করে পরের ভিডিওটা দেখবেন, তাহলে কমেন্টসের উত্তরগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, মাহিরা এখন খাবারটা শেষ করে নেবে। এটা হচ্ছে নুডলস, আর এটা একটু গরম দেখে আমি একটু ঠান্ডা করতে দিয়েছি। তো এই তো, এই ধরে না গরম শো। আসলে আমি একটু বেশি করেই করি, বাট ও কিন্তু পুরাটা খায় না। হ্যাঁ, অনেক সময় খায়, কিন্তু বেশিরভাগই পুরাটা খেতে পারে না। তো ওই যে অনেক সময় খায়, ওটা দেখার পর থেকে কিন্তু ওই আমি একটু বেশি করি, কারণ আমার মনে হয় যে ও হয়তো বা খাবে, বাট অনেক সময় খেতে চায় না, অনেক সময় খায়। বাচ্চা মানুষ মর্জি করবে, এটা স্বাভাবিক। তো যাই হোক, মাহিরা খাবারটা শেষ করুক, আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে। তো গতকালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, তারপরে কালকে অনেক কারেন্টই ডিস্টার্ব করেছিল, যার কারণে ভিডিও করতে পারিনি। মাহিরাকে খাওয়ানোর পরে কিন্তু প্রায় 11টার পরে কারেন্ট এসেছে। তো তখন আমার রাতের খাবার বানানোর সময়, তো সেজন্য আমি আর ভিডিওগুলো করতে পারিনি। এটা হচ্ছে আজকে রাত্রের ভিডিও। দারাজ থেকে একটা পার্সেল এসেছে, তো চলেন এটা আনবক্সিং করা যাক, আর এর ভিতরে কি আছে আপনাদের সাথে শেয়ার করি। মাহিরা নিয়ে আসো মা, আসো, এই যে এই যে এই যে এই যে, আসো আসো আসো, এই তো গুড গুড, একটু এদিকে, হ্যাঁ হ্যাঁ এদিক থেকে আসো, গুড, আসো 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 আসো, ওদিকে না, এদিকে এদিকে, পাটিতে আটকে গেছে, দাঁড়াও, এই যে এই যে এই যে, ঘুমাবে ঘুমাবে, হ্যাঁ হ্যাঁ ঘুমাবা, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, এটা একটু খুলে নেই, পার্সেলটা একটু খুলে দেখি কি আছে। হবে না, ঘুমাতে হবে, হ্যাঁ ঘুমাতে হবে। আচ্ছা আচ্ছা, নাও নাও, আমি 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 ঘুম পাড়াচ্ছি। আচ্ছা, ওকে ঘুম পাড়িয়ে তারপর আমি এটা আনবক্সিং করব। হ্যাঁ নাও।
হ্যাঁ, ও কিন্তু এই প্যাসিফাইটা নিজে নিজেই মুখে দেয়, আমি জাস্ট ওকে হাতে দিই ধুয়ে, ও নিজে নিজে এটা মুখে দিয়ে ঘুমিয়ে যায়। চলো বিছানায় চলো।
তো ভিডিওতে এক ভাইয়া comments করেছিল আমি মাহিরার মুখে কি অ্যাপ্লাই করি। তো এই যে আমি জনসন বেবি ক্রিমটা মাহিরাকে দেই। তো এটা আমি আরও একটা ভিডিওতে বলে দিয়েছিলাম, তারপরও যেহেতু comments এসেছে তো এটার রিপ্লাইটা আমি দিয়ে দিলাম।
তো মাহিরা ঘুমিয়ে পড়েছে, এবার আমি পার্সেলটা খুলে নিচ্ছি আর সাথে গত ভিডিওর কিছু comments রিপ্লাই দিয়ে দিচ্ছি। তো অনেকে জিজ্ঞেস করে মাহিরার বয়স কত। তো মাহিরার 7 মাস প্লাস। আর মাহিরা ব্রেস্ট ফিড করে না, ফর্মুলা ফিড বলতে ও ফিডারে গুলে যেটা দেয় 30 ml 1 spoon, এরকমভাবে ও খেতে চায় না আর খায়ও না। ও 4.5 মাস থেকে এরকম খায় না। ওকে জাস্ট আমি সুজির সাথে একটু অ্যাড করে দেই, আর ও খায় বায়োমিল স্টেজ 2। তো আগে ল্যাক্টোজেন খাইয়েছিলাম, বাট ওটাতে গ্যাস হয়, তো সেজন্য ওকে আমি এটা চেঞ্জ করে বায়োমিল খাওয়াই। তো যাই হোক, আশা করি আপনাদের comments উত্তর পেয়ে গেছেন। আর আমি সলিড ফুডের রেসিপিগুলো ইনশাআল্লাহ দিব, আপনারা comments করবেন।
আর যে ছবিগুলো আর কি মাহিরার বের করেছি সেটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। আর এখানে হচ্ছে আমি দারাজ থেকে দুটো প্রোডাক্ট অর্ডার করেছিলাম, এই যে ওয়ালে যে সেট করে এগুলো, আর হচ্ছে 8টা ওয়াল হুক। তো এগুলোর ভিতরে একটু সমস্যা হয়েছে আমার, একটাতে মানে একটার সাথে দুটো স্টিকার থাকার কথা, বাট একটার সাথে দিয়েছে একটা স্টিকার, আরেকটার সাথে দুটোই দিয়েছে। তো যেটার সাথে একটা স্টিকার দিয়েছে এটা লাগাতে আমার একটু সমস্যা হবে, কারণ ওয়াল হুকের মাথাগুলো একটু বড় গোল, তো হয়তো বা ঢুকবে না, মানে এটা হয়তো লুজ হবে। তারপরেও আমি চেষ্টা করব কোনোভাবে লাগানোর। আর এই দুটো কোথায় সেট করব আর ওয়াল হুকগুলো কোথায় সেট করব সেটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লেগেছে comments করে জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এতটুকুই রাখলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।